গুড আফটারনুন ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। শীতের মরশুমে কে না খেতে ভালোবাসে? আশা করছি সবাই ভালোবাসে। সেটা যদি হয় ঘরের তৈরি তাহলে তো কথাই নেই। তো চলো সেরকমই একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে অনেকদিন পর চলে এসেছি। তো আজকে আমি বানাবো হচ্ছে ইলিশ ভাপা। তো চলো কিভাবে আমি কেমন বানাই তোমরা সবাই দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো এখানে আমি 6-7 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর মাছটাকে নুন দিয়ে একটু মেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এখানে আমি সর্ষে আর পোস্ত পেস্ট করে নিয়েছি আলাদা আলাদা, আর সঙ্গে কাঁচা লঙ্কা মিক্সিতে। তো এবার দেখো আমি এর মধ্যে একটু হলুদ অ্যাড করেছি আর কালো জিরে অ্যাড করেছি, আর পেস্টটা দিয়ে একটু ভালো করে মেখে নেব মাছগুলোতে, যাতে মাছগুলোর ভেতরে গ্রেভিটা ঢুকে যায়। তো চলো এগুলো মেখে নিই খুব ভালো মতো, মেখে মোটামুটি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দেখো ভালো করে ম্যারিনেট করা আমার এদিকে হয়ে গেছে। আর এখানে বাটি ধোয়া জলটা একটু গ্রেভি রাখবো বলে বেশি, এই জন্য একটুখানি উপরে জলটা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে জলটা নাও দিতে পারো, গ্রেভি গ্রেভি রাখতে পারো। যেহেতু এটা ভাপে সিদ্ধ হবে তাই জন্য আমি একটু গ্রেভি রেখেছি। আর ওপর দিয়ে চেরা কাঁচা লঙ্কা 3টে 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর ওপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো দেখো এবার ঢাকনার সাথে ঢেকে দেবো। আগে আমি কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছিলাম একটা স্ট্যান্ড রেখে, তো এই বাটিটা তার উপরে আমি এবার বসিয়ে দেবো। ওপর থেকে এবার ঢাকনাটা আমি দিয়ে দিচ্ছি। তো অবশ্যই একটা কথা মনে রাখবে যে গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোতে রাখবে। হাই রাখলে খুব তাড়াতাড়ি জিনিসটা ভালো লাগবে না খেতে, তাড়াতাড়ি হয়ে যাবে, জিনিসটা ভালো লাগবে না খেতে। তো দেখো বন্ধুরা আমার এইদিকে রেডি হয়ে গেছে ইলিশ ভাপা। তো তোমরা কে কে খাবে চটপট চলে এসো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং পাশে থেকো। Bye bye, tata.